Padmaja Naidu Himalayan zoological park. একটু হালকা রেস্ট নিচ্ছে। চকবাজার থেকে জুয়ের এখানে শেয়ার গাড়ির ভাড়া হচ্ছে পনেরো টাকা মাত্র। আপনারা এখান থেকে হেঁটেও যেতে পারেন, খুব একটা দূরে না, একদমই কাছে। আর যদি ফুল গাড়ি বুক করেন তাহলে পড়বে হচ্ছে নব্বই টাকা। ওই পাশে হচ্ছে জুয়ের রাস্তা, এখান থেকে এরম ওপরে উঠে যেতে হবে, বেশ অনেকটা উঠতে হবে এখান থেকে। এই রাস্তাটা দিয়ে এলে আপনারা গাড়ি করে এলে একদম গাড়ি উঠে যাবে জুই অবধি। একটা পার্কিং চার্জ তো দিতেই হবে, গাড়ি বাইক সব উঠে যাচ্ছে।
উনিশশো আটান্ন সালের চোদ্দই আগস্ট পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগের উদ্যোগে হিমালয়ান প্রাণীজগৎ অধ্যয়ন ও সংরক্ষণের উদ্দেশ্য নিয়ে দার্জিলিংয়ের বার্চ হিল পাড়াতে একটি চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়, যার পরিচালক ও প্রতিষ্ঠাতা ছিলেন দিলীপ কুমার দে। সেই থেকে এর পথ চলা শুরু। উনিশশো পঁচাত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পার্কটি পরিদর্শন করেন এবং পদ্মজা নাইডুর স্মৃতিতে পার্কটি উৎসর্গ করেন।
এখানে হচ্ছে আপনার ইন্ডিয়ান আর সার্ক কান্ট্রিদের জন্য হচ্ছে একশো দশ টাকা, ফরেনারদের জন্য হচ্ছে একশো আশি টাকা পার পার্সন। আর ক্যামেরার জন্য আপনারা যদি ক্যামেরা নিয়ে যান তাহলে হচ্ছে দশ টাকা। ছ বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে টিকিটের ছাড় আছে। এই টিকিট টাইমিং হচ্ছে আটটা থেকে বিকেল চারটে অবধি। ভিজিটের টাইমিং হচ্ছে সাড়ে আটটা থেকে সাড়ে চারটে। এই আট বাজে কি টিকিট কাট सकते?
সাড়ে আট।
সাড়ে আট বাজে। আচ্ছা,
একশো টাকা করে টিকিট, দশ টাকা করে নিয়ে নিয়েছি সবার থেকে, সবাই যায় ছবি তুলবে।
হ্যাঁ, টিকিটের দামটা বেশ এখানে বাড়িয়ে দিয়েছে। জানি না এখন আলিপুর জুতে কত আমাদের ওখানে, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এদিকে হচ্ছে black bear, snow leopard, wolf, tiger, এদিকে হচ্ছে রেড পান্ডা। আচ্ছা, এদিকে চ আগে
হিমালয়ান থর একটি বৃহৎ প্রজাতির হরিণ। ভারত ও নেপালের হিমালয় অঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। শিকার ও খাদ্যের অভাবে এদের অস্তিত্ব বিপন্ন।
সামনে এগোনো যাক। ঝলমলে রোদ্দুর আবার বেরিয়ে গেছে।
নীলগাই এশিয়ার কৃষ্ণসার জাতীয় প্রাণীর মধ্যে সবচেয়ে বৃহদাকৃতির। ভারতের হিমালয়ের পাদদেশ থেকে দক্ষিণে কর্ণাটক প্রদেশ পর্যন্ত এদের দেখা মেলে। নেপাল ও পাকিস্তানেও এদের দেখা মেলে। সাপসিং বনছাগল বা মারখোর হচ্ছে ক্যাপরাগনের একটি বড় প্রজাতি। আফগানিস্তান, উত্তর পাকিস্তান, দক্ষিণ তাজাকিস্তানে এগুলি পাওয়া যায়। ভারতে এগুলি জম্মু ও কাশ্মীর রাজ্যে পাওয়া যায়। এটি পাকিস্তানের জাতীয় পশু। চর্মিগাই বা ইয়াক ভারতীয় উপমহাদেশের হিমালয় অঞ্চল, তিব্বত মালভূমিতে, উত্তর মায়ানমার, এছাড়া মঙ্গোলিয়া, সাইবেরিয়ার মতো জায়গাগুলিতে পাওয়া যায়। এটি হলো টাকনি বা গু ছাগল।
জুয়ের মধ্যে এরকম একটা রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট darjeeling. আছে পর্বতারোহণের বিভিন্ন স্কিল এখানে ট্রেনিং দেওয়া হয়। এর মধ্যে একটা মিউজিয়ামও আছে, ভেতরে একটা মিউজিয়ামও আছে, আপনারা চাইলে এই মিউজিয়ামটাও দেখতে পারেন। টিকিট কেটে ঢুকতে হয়।
এটি হলো তুষার চিতা, যা আফগানিস্তান, পাকিস্তান, ভারত, নেপাল, কাজাকিস্তান, ভুটান ও চীনের মতো দেশগুলিতে পাওয়া যায়। তুষার চিতার কেমোফ্ল্যাজ প্রবৃত্তির জন্য একে পাহাড়ি ভূতও বলা হয়। darjeeling চিড়িয়াখানায় গত তিরিশ বছরে সাতাত্তরটি তুষার চিতার জন্ম হয়েছে। এটি হচ্ছে কমন লেপার্ড বা চিতাবাঘ। মূলত আফ্রিকা আর এশিয়াতে এদের দেখা মেলে।
এটি হচ্ছে বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। এই মিউজিয়ামটার মধ্যে ক্যামেরা অ্যালাউড নয়, তাই আপনাদের দেখাতে পারলাম না। অনেকটা জাদুঘরের মতো। দিকটা হচ্ছে বাঘের খাঁচা, রয়্যাল বেঙ্গল টাইগার। আশা করছি দেখা যাবে। গুগল দেখা গেছে? ও আচ্ছা, দেখা গেছে, গুগল দেখে নিয়েছে আগে গিয়ে। হ্যাঁ, তোর তোর মতো
ওই পাশে ওই পাশে ওই পাশে।
ওরে বাবা, দারুণ কি চেহারা,
সামনের অপূর্ব সুন্দর প্রাণীটি হচ্ছে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার।
দেখুন শুধু।
এদের দেখা মেলে মূলত ভারত ও বাংলাদেশে।
মাংস দিবে বাঘকে এলে।
একটু হালকা রেস্ট নিচ্ছে, একটু আগে বৃষ্টি বৃষ্টি হয়েছে, এত লোক এসে দেখছে, একটু ডিস্টার্ব ফিল করছে মনে হয়। বিশাল। এই বাঘটি যেটা আমরা দেখে এলাম সেটি এখানে দু বছর এসেছে, বয়স হচ্ছে সাড়ে পাঁচ বছর।
এছাড়াও নেপাল, ভুটান, তিব্বত, মায়ানমারেও এদের দেখা পাওয়া যায়। ওটি হচ্ছে হিমালয়ান নেকড়ে। এদের দেখা মেলে লাদাখে, তিব্বতের মালভূমিতে ও মধ্য এশিয়ার মালভূমি অঞ্চলে। এটি হলো এশিয়াটিক ব্ল্যাক বিয়ার অর্থাৎ ভল্লুক। এটির দেখা মেলে দক্ষিণ ইরান, হিমালয়, দক্ষিণ পূর্ব এশিয়া এবং পূর্ব এশিয়ার কিছু অংশে। জাপানেও এর দেখা মেলে। রেড পান্ডার মূলত দেখা মেলে হিমালয় অঞ্চলে ও দক্ষিণ চীন অঞ্চলে। এটি একটি বিপন্ন প্রজাতির প্রাণী। এই চিড়িয়াখানায় এর প্রজনন ও সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
रेड पांडा के एक तो ही है क्या? कहाँ? और एक तो कहाँ? ওই যে একদম গাছের ফাঁকে বসে আছে রেড পান্ডা, দেখা যাচ্ছে, মুখটা দেখা যাচ্ছে না। খানা आ रहा है, ये खाना है क्या? খানা है, খাবার নিয়ে যাচ্ছে। টাইগার কা। এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, লাভবার্ড, অ্যাকোরিয়াম, কাকাতুয়া। চলুন ওখানে ম্যাকাওটা দেখি।
বুনো বিড়াল ঘুমোচ্ছে। এটা হচ্ছে লেপার্ড ক্যাট, পুরো চিতাবাঘের মতো দেখতে। এই যে এই যে উঠলো, আমার বাড়ির বিড়ালটার মতোই হাব ভাব, শুধু গায়ের চামড়াটারই পার্থক্য। ওটাও পড়ে পড়ে ঘুমোয়, এরাও দেখছি ঘুমোচ্ছে। দার্জিলিংয়ের লোকাল ড্রেস পরে আপনারা এখানে ছবি তুলতে পারবেন। এই যে লোকাল ড্রেসের রেট। চিড়িয়াখানা দেখা এখানেই শেষ। আমরা পুরো চিড়িয়াখানাটাই ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। এখন মেঘ ডাকছে, আবার বৃষ্টি আসবে একটু পরে, তাড়াতাড়ি হোটেলে পৌঁছতে হবে। চলো আবার দেখা হবে।